হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Lamia Lamu's vlog. অনেক দিন পর তোমাদের মাঝে ব্যাক করলাম। তো আমি চলে যাচ্ছি আজকে বায়োজিনে, আমার একটা ট্রিটমেন্ট নেওয়া বাকি আছে। তো আমি রেজার ট্রিটমেন্ট নেই, তো বায়োজিনে চলে গেলাম। এটা নারায়ণগঞ্জ শাখার, এটা 2 নাম্বার গেটে। তো এই তো বায়োজিনে ঢুকলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বায়োজিনে গেলে ঘন্টার পর ঘন্টা ওনারা বসায় রাখে। তো আমি বসে বোরিং হচ্ছিলাম, আর এই তো একটু ঢং করতেছিলাম। আর আমার ফেসের অবস্থা দেখতে পারতেছো, খুবই ভয়ানক, মানে ফেসে অনেক পশম। তো এইগুলা হইতেছে ট্রিটমেন্ট অবশ্যই আমি করি। তো এই তো আমি ওইখান থেকে ট্রিটমেন্ট নিয়ে চলে আসছি। আমার ফেসে যেগুলো হচ্ছে হাইটলি যে দাগগুলা ছিল সেগুলা ফেসটা ক্লিন হওয়ার পর আমার হাইটলি দাগগুলা শো করতেছে ফেসের মধ্যে। এইটা আবার 2 দিন পর ঠিক হয়ে যাবে, ব্যাপার না। তো এই তো আমি এখন একটু খাইতে যাব ভাবতেছিলাম, আমার সাথে কেউ নাই, আমার কোনো ফ্রেন্ডস নাই, কেউ কিছু নাই। তো আমি খানপুর যাইতেছিলাম, তো বিকাল টাইমে, মানে সন্ধ্যা হয়ে আসবে। তো সবসময় গিয়ে নেটওয়ার্কেই বসি, কারণ নেটওয়ার্কের মিট বক্সটা আমি সবসময় খাই। তো একা বসেছিলাম, হঠাৎ তানিম ভাই বা ফ্রেন্ড যেটাই বলো, ওর সাথে দেখা হয়ে যায়। দেন হচ্ছে ওর সাথে একটু আড্ডা দিয়ে ভাবলাম যে একটু রেস্টুরেন্টে যাই আজকে। তো <clears throat> রেস্টুরেন্টে গেলাম, লিফটে উঠেছি 12 তলায়। এটা হচ্ছে চাষারা বালুর মাঠ, কম বেশি সবাই চিনে জানে। তো এইটাতে আমি ফার্স্ট টাইম আসছি, কারণ এটাতে আমার ঢোকা হয় নাই, আসা হয়নি। তো বসেছিলাম আর দেখতেছিলাম এইটার ডেকোরেশনটা খুব সুন্দর করে তুলছে, মানে লাইক প্যারিস লন্ডন টাইপ, এই টাইপের ভিউ দিতেছিল, মানে আমার কাছে যেটা লাগছে, বাকিদের কাছে কেমন কি জানি না। তো এইখানে একটু ভিডিও নিলাম। আর এইখানের যেই ফার্স্টের যেই ডেকোরেশনটা, এইটা আমার কাছে সব থেকে জোস লাগছে। তো খাবার অর্ডার দিছি ভাই, প্রচুর ক্ষুধা লাগছে। আর ইদানিং আমার এত খাই খাই স্বভাব হইছে, মানে ক্ষুধাই লাগেই মানে লাগেই। তো একলা একলা আর কি করবো। তো যাই হোক, এখানে হচ্ছে পাস্তা নিছিলাম, ওভেন বেক পাস্তা, আর হচ্ছে একটা প্লেটার ট্রাই করবো, বাট প্লেটারটা বাজে ছিল একদমই। পাস্তাটা মোটামুটি বলতে গেলে স্বাদ দেওয়া যায়। খাইতে নিছি ভাই, গরম, আমার ফেসের হাল দেখেই বুঝতে পারছো আমি কেমন করে ফেলছি। কিন্তু এই পাস্তাটা গরম গরমই মজা আসলে, নাইলে ঠান্ডা হয়ে গেলে পরে আর ভাল লাগে না। ওভেন বেক পাস্তা তো তাই। তো যাই হোক, এই যে এত বড় একটা বাইট দিলাম, গরম চাবাইতে পারি না, আল্লাহ, মুখে গিয়ে আমার তালু পড়ে গেছে। দেন আর কি, এই তো আমি রাইসটা ট্রাই করবো এখন। রাইসটা আমার সাথে সত্যি একদম আহামরি ভালোই লাগে না, কিছু করার নাই, অর্ডার দিয়ে ফেলছি, খাইতে হবেই। আর সব সময় যে ভালো হবে তাও কথা না।
তো এই তো খাইতেছি, মানে খাইতেছি, আমার এখনো ক্ষুধা লাগতাছে পাস্তাটা দেখা। ভাই ইদানিং আমি যে রমজানে একটু শুকাইছিলাম, তারপরে আবার ফুইলা গেছি আরামায়েশ কইরা। যাই হোক, দেন এই যে খাওয়া দাওয়া শেষ করে আর কি করব, খাওয়া দাওয়া করলাম। অনেক দিন পর আর কি নিজেকে একটু টাইম দিলাম, বের হইলাম। আর এখন হচ্ছে চলে যাওয়ার পালা, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন জামুগা ভাই, চলে যাব। তো রাস্তায় যে জ্যাম, নারায়ণগঞ্জ শহরে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, ঢাকা থেকে মনে হয় বেশি জ্যাম এইখানেই। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।